আপনি আমি লোকের কাছে কখনো কখনো আমাদের প্রিয় মানুষদের কাছে কেন খারাপ হয়ে যায় জানেন? আমাদের মধ্যে যে অনুভূতি না, আমাদের মধ্যে যে একটা আমি লুকিয়ে থাকে না, সেটাকে কেউ বোঝার চেষ্টা করে না। বোঝে কোনটা জানেন? মাথা গরম করে যখন আমরা অনেক কথা বলে ফেলি, এই মুখ ফসকে যখন আমরা অনেক কথা বার হয়ে যায়, যখন আমরা নিজেদের বাক্যকে কন্ট্রোল করতে পারি না রাগে, আর সেই রাগের বলা কথাগুলো আমাদের প্রিয় মানুষরা ক্যাচ করে নেয়, আর সেটাই এক রাস অভিমান নিয়ে চলতে থাকে। আর শুধু তাই নয়, এই এক রাস অভিমান তাদের একটা আমাদের সম্পর্কে একটা সার্টিফিকেটও বানিয়ে দেয় যে আমরা কতটা ভালো, কতটা খারাপ, কতটা খারাপ মনের মানুষ, কতটা বাজে মনের মানুষ। কিন্তু তারাও কখনো কোনো দিন আমাদের ভেবে দেখে না যে প্রকৃত আমি যেটা, সেটা তাদের সামনে কখনো প্রকাশই পায় না। এইভাবেই হয়তো আমাদের সম্পূর্ণ ভালোবাসা, সম্পূর্ণ অনুভূতি, সম্পূর্ণ প্রকাশ তাদের কাছে দেখাতে পারি না। দেখাতে পারি যেটা, সেটা হচ্ছে আমাদের রাগ, অভিমান, মুখ ফসকে বেরিয়ে যাওয়া কিছু কথা, যেগুলো আমাদের সেই সমস্ত মানুষদের কাছে একটা পাহাড় জমিয়ে দেয় অভিমানের, একদম আকাশকে কালো মেঘে ছেয়ে দেয়। মনে হয় যেন সূর্যের প্রকাশ কখনো সম্ভব নয়। আর এইভাবেই না আমরা নিজেদের ডিপ্রেশন, মন মরা এবং আমাদের নিজেদের যে কষ্টগুলো না, সেটা কখনো প্রকাশই করতে পারি না। আপনাকে আপনার অনুভূতি সেগুলো কখনো প্রকাশই পায় না। অবশ্যই আমাদের উচিত যে রাগের চোটে মুখ ফসকে বার হয়ে যাওয়া কথাগুলো যে সামনের মানুষজনকে তীরের মতো বিদ্ধ করে, তার জন্য দায়ী শুধু সেই মানুষটা নয়, আমরা নিজেরাও।
কিন্তু যখন সেটা রাগটা ভেঙে যায়, একটা মাথাটা ঠান্ডা হয়ে যায়, যখন আমরা বুঝতে পারি যে রাগের চোটে আমি যেটা নই তেমন সেটাই প্রকাশ করে ফেলেছি, আমি তেমন নই, তবু আমি নিজেকে প্রেজেন্ট করেছি আমি এরকম। কিন্তু সেই মানুষটাকে যখন আমি বা আমরা বোঝাতে যাই যে আমি এমন নই, আমার ভুল হয়ে গেছে, রাগের চোটে কথাগুলো পার হয়ে গেছে, সেই মানুষটা কিন্তু বোঝে না। না বুঝেই ওই বললাম একটা সার্টিফিকেট বানিয়ে ফেলে। এইভাবেই হয়তো আমাদের সমাজে আমাদের মধ্যে অনেক সম্পর্ক আছে যেগুলো ভেঙে যাচ্ছে, একটা অবিশ্বাসের ফাটল ধরছে। এখান থেকে বার হতে গেলে আমার মনে হয় যে আমাদের যে ভুল, অর্থাৎ চট করে মাথা গরম হয়ে যাওয়া, হয়তো তারা সামনের জন মানুষটা আমরা কোন পরিস্থিতিতে আছি, কীভাবে আছি, কাজের প্রেশারে আছি, সেটা হয়তো মানুষটা বুঝছে না, কিন্তু তবুও যে আমাদের একটা অবাঞ্ছিত কথা আমাদেরকে মনে আগ জ্বালিয়ে দেয়, আগুন জ্বালিয়ে দেয়, আর মাথা গরম করে আমরা অনেক কথা বলে ফেলি সামনের মানুষটাকে। আমার মনে হয় যে তাদের উপর কাজ না করে আমাদের নিজেদের উপর কাজ করা উচিত। মুখ ফসকে হঠাৎ করে কথা বলে, মানে কথা বার হয়ে যাওয়া, এগুলোকে আমাদের কন্ট্রোল করা উচিত। নিজের মাথাকে আরও শান্ত করা উচিত। সেই মানুষটা একদিন না একদিন বুঝবে, আপনার সম্পর্কের কালো মেঘ একদিন কেটে যাবে। কারণ মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। কোনো মেঘই সূর্যকে ঢেকে রাখতে পারে না। তাই আপনি যদি সাচ্চা ইনসান হন, আমি যদি ভালো একটা মানুষ হই, আপনি যদি একটা ভালো মানুষ হন, আপনার রেগে যাওয়া বা রাগান্বিত হয়ে কথা বলা সেই সামনের মানুষটাকে যে তীরের মতো বিদ্ধ করেছে, তার ক্ষত একদিন শুকিয়ে যেতে পারে, সেটা হচ্ছে আমাদের দ্বারাতেই। তাই আমাদের মনে হয় যে আমাদের কথা আর মস্তিষ্ক ঠান্ডা করে রাখা সর্বদাই খুব দরকার। বন্ধুরা, আমাদের প্রতিনিয়ত জীবনে এমন সমস্ত ঘটনা আকছার ঘটে থাকে। এখান থেকে বার হওয়ার প্রতিকার অবশ্যই আছে। হয়তো সেই মানুষটা বুঝতে পারে না যে আমরা কেন রেগে যাই, কেন রেগে গিয়ে আমরা সামনের মানুষটাকে অনেক উল্টোপাল্টা কথা বলে ফেলি। তবুও মনে হয় যে একটা সম্পর্ক বেড়ে ওঠে আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে, বিশ্বাসের মধ্যে। যদি একটা সম্পর্ক মধ্যে বিশ্বাস না থাকে না, আন্ডারস্ট্যান্ডিং না থাকে না, সেই সম্পর্কটা খুব তাড়াতাড়ি ভেঙে যায়। আর আপনি যতই ভালো মানুষ হন না কেন, যতই আপনি ঠিক হন না কেন, তবু ঠিক করতে পারেন না সব কিছু।
এটাই হয়তো হচ্ছে আজকাল আমাদের সকলের মধ্যে। এখান থেকে বার হতে গেলে একটা জিনিসই করতে হবে, বি সাইলেন্ট। আমাদেরকে সাইলেন্ট হওয়া শিখতে হবে, আমাদেরকে একদম শান্ত হতে শিখতে হবে। যে কোনো পরিস্থিতিতেও চুপচাপ থাকা অভ্যাস আমাদের প্র্যাকটিস করতে হবে। যদি কখনো আপনার সঙ্গেও এমন কোনো ঘটনা থাকে যেগুলো আমি বললাম, তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনার যদি কোনো সাজেশন বা সাজেস্ট দেওয়া থাকে, সেটাও অবশ্যই কমেন্ট বক্সে ব্যক্ত করতে পারেন। Thank you so much for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদাই নিজের খেয়াল রাখবেন। জয় হিন্দ, জয় ভারত।